আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে নিয়ে দেশের জনগণ কি সন্তুষ্ট? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আজ আবু সাইদের বাড়িতে যাচ্ছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব, আমার মা পদত্যাগ করেনি বলেছে জয়। এদিকে সরকারের যত চ্যালেঞ্জ, ডক্টর ইউনূসের নতুন যাত্রা। এরপর জানিয়ে দেব, যেসব সুযোগ সুবিধা ভোগ করবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। আরও জানিয়ে দিব, সরকারকে সহযোগিতা করবে বিএনপি, রাখবেন নজরও অন্তর্বর্তীকালীন সরকার। সর্বশেষ জানিয়ে দিব, ধোলারপাড় গোল চত্বরকে স্বাধীনতা চত্বর ঘোষণার দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আবু সাইদের বাড়িতে যাচ্ছেন ডক্টর ইউনূস। রংপুরে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের বাড়িতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস। শনিবার 10 আগস্ট সকালে হেলিকপ্টার যোগে পীরগঞ্জে সাইদের গ্রামের বাড়িতে যাবেন তিনি। সকাল 10টায় আবু সাইদের পরিবারের সঙ্গে দেখা ও তার কবর জিয়ারত করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার 8 আগস্ট বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূস আবু সাইদের কথা স্মরণ করে আবেগাপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, এই সময়ে আবু সাইদের কথা মনে পড়ছে, যে আবু সাইদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপর থেকে আর কোনো যুবক, কোনো যুবতী হার মানেনি, সামনে এগিয়ে গেছে এবং বলেছে, যত গুলি মারো, মারতে পারো, আমরা আছি। আমার মা পদত্যাগ করেনি বলেছে জয়। শিক্ষার্থী জনতার আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হওয়া শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি বলে দাবি করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। নতুন অন্তর্বর্তী সরকারকে আদালতে চ্যালেঞ্জ জানানোর ইঙ্গিত দিয়েছেন তিনি। শুক্রবার ওয়াশিংটনে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমার মা অফিসিয়ালি পদত্যাগ করেননি, সেই সময় তার হাতে ছিল না। তার পরিকল্পনা ছিল যে একটি বিবৃতি দেওয়ার পর পদত্যাগপত্র জমা দেবেন, কিন্তু আন্দোলনকারীরা তখন প্রধানমন্ত্রীর বাসভবন লক্ষ্য করে পদযাত্রা শুরু করে দিয়েছে এবং সে সময় তার হাতে সময় একদমই ছিল না, এমনকি আসার আগে গোছানোর সময়ও তার কাছে ছিল না। তাই সাংবিধানিকভাবে এখনও তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী।
গত ৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পরের দিন আন্দোলনকারীদের দাবি মেনে সংসদ বিলোপ ঘোষণা করেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জয় ইঙ্গিত দেন, এই সিদ্ধান্তকে আদালতে চ্যালেঞ্জ জানাবে আওয়ামী লীগ। সরকারের যত চ্যালেঞ্জ, ডক্টর ইউনূসের নতুন যাত্রা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার ১৫.৫ বছরের শাসনের অবসান ঘটার পর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। সময়কাল চূড়ান্ত না হলেও এই সরকারের সামনে এখন পাহাড়সম কাজ। শিক্ষার্থীদের সফল আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন সাধারণ মানুষের মধ্যে এক নতুন আশাবাদের জন্ম দিয়েছে। রাজনীতি, অর্থনীতি ও সামাজিক ক্ষেত্রে বিরাজমান চরম অস্থিরতা কাটিয়ে মানুষের সেই স্বপ্ন পূরণের পথরেখা তৈরি করাই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই লক্ষ্য অর্জনে রাষ্ট্র ও সমাজকে কলুষমুক্ত করতে নিতে হবে নানামুখী পদক্ষেপ। কর্তৃত্ববাদী শাসন ভেঙে রাষ্ট্রকাঠামো পুনর্নির্মাণে নিতে হবে সর্বাত্মক সংস্কারের উদ্যোগ। ক্ষমতাচ্যুত সরকারের সীমাহীন দুর্নীতি, অনিয়ম, অর্থ পাচার ও ক্ষমতা টিকিয়ে রাখতে ব্যাপক হত্যাযজ্ঞে জড়িতদের বিচার প্রক্রিয়া শুরু করা এই সরকারের অন্যতম অগ্রাধিকার। জনপ্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর পুনর্গঠন, বিধ্বস্ত অবকাঠামো সংস্কার, চলমান মেগা প্রকল্পের ভবিষ্যৎ নির্ধারণ এবং ধুঁকতে থাকা অর্থনীতি গতিশীল করার দায়িত্ব কাঁধে চেপেছে অন্তর্বর্তীকালীন সরকারের। সেই সঙ্গে আছে দ্রুততম সময়ের মধ্যে দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরানোর তাগিদ। যেসব সুযোগ সুবিধা ভোগ করবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। ব্যাপক বিক্ষোভের মুখে শেখ হাসিনার সরকার পতনের প্রেক্ষাপটে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এরই মধ্যে ৩ সদস্যের অনুপস্থিতিতে ডক্টর ইউনূস ও অন্য ১৩ সদস্য শপথ গ্রহণ করেছেন। শুক্রবার ৯ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দপ্তর বন্টন করেছেন। উদ্ভূত নতুন পরিস্থিতিতে কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টারা দায়িত্ব পালনকালে কি কি সুযোগ সুবিধা ভোগ করবেন। কারণ ২০১১ সালের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়ে যাওয়ায় বিদ্যমান সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের বেতন ও সুযোগ সুবিধার বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা নেই। তবে বঙ্গভবন সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রীর সমান পদমর্যাদা সম্পন্ন হবে প্রধান উপদেষ্টা। একইভাবে মন্ত্রীর সমান মর্যাদার বলে গণ্য হবেন উপদেষ্টারা।
সেই হিসাব অনুযায়ী প্রধানমন্ত্রীর সব সুযোগ সুবিধাই ভোগ করতে পারবেন প্রধান উপদেষ্টা এবং মন্ত্রীদের সব সুবিধা ভোগ করবেন উপদেষ্টারা। পরবর্তীতে দায়িত্ব পালন শেষ করে তারা যখন সরকার ছাড়বেন, তখন তারা সবাই সাধারণ নাগরিক হিসেবে বিবেচিত হবেন। এক্ষেত্রে শুধুমাত্র প্রধান উপদেষ্টা দায়িত্ব ছাড়ার পরে সরকারি ব্যবস্থাপনায় 2 বছর আবাসিক সুবিধা ভোগ করবেন। সরকারকে সহযোগিতা করবে বিএনপি, রাখবে নজরও অন্তর্বর্তীকালীন সরকার। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা দেবে বিএনপি। একই সঙ্গে দেশের সার্বিক পরিস্থিতিতে নজর রাখছে দলটি। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, ছাত্র জনতার সর্বাত্মক গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ও তার সরকারের পতন ঘটে গত ৫ অগস্ট। ১৬ বছর ধরে চলা শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসানে দেশে স্বস্তি বিরাজ করলেও নৈরাজ্যময় পরিস্থিতিও তৈরি হয়, সরকার শূন্যতা সৃষ্টি হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটে। উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় নিরলসভাবে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। সারা দেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও যে কোনো নৈরাজ্য ঠেকাতে সতর্ক রয়েছেন। গত বুধবার ঢাকায় এক সমাবেশে নেতাকর্মী সহ জনগণের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনারা নৈরাজ্য শক্ত হাতে প্রতিরোধ করুন। রাষ্ট্র পরিচালনায় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। গত বৃহস্পতিবার এই সরকারের উপদেষ্টারা শপথ গ্রহণ করে দায়িত্ব নিয়েছেন। বিএনপি মনে করে, স্বাধীন বাংলাদেশে জনগণের প্রত্যাশা পূরণে নতুন অন্তর্বর্তীকালীন সরকার মনোযোগ দিয়ে কাজ করবে এবং সফল হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনায় সফল হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ধোলাইরপাড় গোল চত্বরকে স্বাধীনতা চত্বর ঘোষণার দাবি। ঢাকার ধোলাইরপাড় গোল চত্বরকে স্বাধীনতা চত্বর ঘোষণা করেছেন তরুণ আলেমদের প্ল্যাটফর্ম সাধারণ আলেম সমাজ। আলেম সমাজের প্রতিনিধিরা দেশের সকল নাগরিক ও ভবিষ্যৎ সরকার প্রধানের কাছে ধোলাইরপাড় চত্বরকে রাষ্ট্রীয়ভাবে স্বাধীনতা চত্বর হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। বুধবার ৭ আগস্ট বিকেল ৫টায় সাধারণ আলেম সমাজ এর যাত্রাবাড়ি বড় মাদ্রাসার সমন্বয়ক টিমের উদ্যোগে এ নামকরণ করা হয়। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় সমন্বয়ক ফরহাদ বিন হোসাইন বলেন, বিগত সময়ে আমরা গুম, খুন এবং চরম জুলুম নির্যাতনের শিকার হয়েছি। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার এবং পরবর্তীতে অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে এ স্বাধীনতা অর্জিত হয়। এ সময় তিনি এই স্বাধীনতা অর্জনে শহীদদের কথা স্মরণ করে স্বাধীনতা চত্বরের ঘোষণার সাথে একাত্মতা পোষণ করেন।